এবং তাকে একটা লাল কার্পেট বিদায় সংবর্ধনা দেওয়া হবে, সেফ এক্সিট তাকে দেওয়া হবে এবং তাকে সেফ এক্সিট দিবে আমাদের দেশের মিলিটারি প্লাস জামাতি ইসলাম প্লাস বিএনপি। এগুলো তো উনি আলাপ করে রেখেছে। কার্পেটের রং চুজ করতে গিয়েছিল যে লালের বদলে সবুজ দেওয়া যায় কিনা, এই ধরনের একটা ব্যাপার। কিন্তু সেফ এক্সিট তিনি পাবেন, তাকে জামাত দিবে, বিএনপি দিবে, এনসিপি তো তাকে যাওয়ার সময় কান্নাকাটিও করবে, কিন্তু তিনি চলে যাবেন, তিনি বসে থাকবেন না। তার যেটা হাসিল করা সেটা হয়ে গেছে। ইলেকশনে তিনি কি, তুমি কি মনে করো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য বসে থাকবেন না? এই যে ব্যর্থতা বাংলাদেশের, যে গত 10 মাসে যে ব্যর্থতা, এটা কিন্তু ডক্টর ইউনূসের আরেকটা ক্ষতি হয়েছে। সেটা হচ্ছে যে তার খুব খায়েশ ছিল তিনি জাতিসংঘের ইয়ে হবেন, প্রধান হবেন, এই সেইটা বোধহয় কেচে গেল।
কিরকম? হ্যাঁ, মহাসচিব।
হ্যাঁ হ্যাঁ, সেইটা বোধহয় কেচে গেল, কারণ তার এই চালচলনে এবং তার নীতি নির্ধারণের মধ্যে এখানে পরাশক্তির ছায়া দেখতে পেয়েছে, হাত দেখতে পেয়েছে। এবার আর জাতিসংঘে তার এটার প্রতি আর সমর্থন থাকবে না, তিনি গ্যাঁড়া কলে পড়ে গেছেন আর কি।
আরেকটা কি এরকম এরকম কি মনে হয় তাজু ভাই, যে তাকে যারা বসিয়েছিল, অবশ্যই মার্কিনীরা, যাদের অর্থায়নে, এটা তো ট্রাম্পই বলেছেন যে তাদের পিছনে অর্থলগ্নি করো, সরসের অর্থ আছে। তো এরকম যে পরিকল্পনা নিয়ে বা যেই প্ল্যানে তাকে বসিয়েছিল, উনি সমস্ত যাই করতে গেছে, করিডোর, তারপরে সেন্ট মার্টিন, বা তারপরে তার সামরিক ঘাঁটি, সমস্ত কিছু উনি কেচগন্ডুস করে ফেলছেন, বন্দর, সমস্ত কিছু উনি কেচগন্ডুস করে দিয়েছেন।
বন্দর, বন্দর, হ্যাঁ,
উনি কোনো কিছুই ভালো তো করেনি, দেশের বিপক্ষে তো উনি দাঁড়িয়েই আছেন, বা যাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন তাদের এজেন্ডাও হয়তো উনি বাস্তবায়ন করতে পারেননি। তো সেই জন্য কি ওরা সেই জন্যও তো নাখোশ থাকতে পারে।
সেটা করতে হলে তো 5 বছর থাকতে হবে, 5 বছর থাকতে হবে ভারতের সঙ্গে ফর নো রিজন ঝগড়া তৈরি করে। ভারত খেয়ে ফেললো, ভারত খেয়ে ফেললো, Sheikh Hasina ভারতের কাছে দেশ বিক্রি করে দিল। উনি তো শেখ হাসিনার চেয়েও ভারত থেকে বেশি আমদানি করছেন এখন, বন্দর দিয়ে, নদী বন্দর দিয়ে আসছে, সেটা ট্রান্সশিপমেন্ট হচ্ছে না, জিনিসপত্রের দামও বেড়ে যাচ্ছে। হ্যাঁ, উনি তো সেটা করেছেন, কোনো উপায় তো নেই, তাকে করতেই হবে।
তাই না? তো এই লোকটা দেখেন, লন্ডনে তাকে আওয়ামী লীগ অপমান করেছে বলে তিনি অভিযোগ করেছেন। তার সঙ্গী সাথীদেরকে লোকজন জুতা ছুঁড়ে মেরেছে, গালিগালাজ করেছে। এইসব অপমানকে আমি কখনোই ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না। অপমান, হ্যাঁ, একটা পর্যায়ে ক্রুদ্ধ আলাপ হতে পারে বা অসম্মান প্রদর্শন করা যেতেই পারে বা সম্মান না দেখানো, হ্যাঁ, কিন্তু অপমানটা তো তিনি শুরু করেছেন। তিনি বাংলাদেশে এসেছেন, তার সাঙ্গপাঙ্গরা বঙ্গবন্ধুর ভাস্কর্য অপমান করেছে যেভাবে, আমার মনে হয়েছে যে আমার বাবার মাথায় প্রস্রাব করছে এরা।
এবং উনি বলার চেষ্টা করেছেন যে ক্ষুব্ধ ক্ষুব্ধ মানুষ
হ্যাঁ, ক্ষুব্ধ মানুষ এটা করেছে, বিদ্রোহীরা এটা করেছে, এইসব তিনি বলেছেন।
এটা করেছে, উনি এটা জাস্টিফাই করেছেন।
হ্যাঁ, এবং উনি বন্ধ করতে পারেননি, কারণ ওনাকে যারা নিয়োগকর্তা তার এই সে তরুণ ছাত্ররা, ওরা এটা চায়নি। ৫৫০ থানা লুট হয়ে গেছে, না বিদ্রোহী জনতা করেছে, সেই অস্ত্র এখনো উদ্ধার হয়নি। আর ঢাকা ইউনিভার্সিটির বা ঢাকা বিশ্ব মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র গিয়ে নীলফামারী থেকে, জলঢাকা থেকে, অথবা সেই কুয়াশ বুড়িশ্চর থেকে বা কক্সবাজারের থানা লুট করতে কে গিয়েছিল? কারা গিয়েছে? যারা লুট করার জন্য ট্রেন্ড হয়ে এসছে, যারা পুলিশদেরকে পিটিয়ে মেরেছে, গুলি করে মেরেছে, মেরে ঝুলিয়ে রেখেছে, কোত্থেকে শিখেছে এটা? যখন ৭১-এ পাকিস্তান আর্মি যখন ওদের অপারেশন সার্চ লাইট শুরু করে, প্রথম আক্রমণ করেছিল রাজারবাগ পুলিশ লাইন। কারণ পুলিশ হচ্ছে জনগণের সবচেয়ে কাছের পাহারাদার আর কি। হ্যাঁ, এই পুলিশকে ওরা প্রথম আঘাত করেছে। এবারও একই প্যাটার্নে পুলিশকে আঘাত করেছে। মিলিটারিরা কিন্তু তখনও ওই ক্যান্টনমেন্টের ভেতরে তারা সুখে শান্তিতে ছিলেন, তারা নড়াচড়া করেননি। মার খেয়েছে পুলিশ, মরে গেছে পুলিশ, ৩,৫০০ পুলিশ মরেছে। হ্যাঁ, তো এগুলো ৭১-এও ঘটেছে, এখনো ঘটেছে। এক্স্যাক্টলি ৭১-এ যা ঘটেছে এখনো তাই করা হচ্ছে। এখনো এই দেশে, আমার দেশে স্বাধীনতাকে অপমান, স্বাধীনতার পক্ষের অপমান, বঙ্গবন্ধু নিষিদ্ধ, আজকে জয় বাংলা নিষিদ্ধ, ৭ই মার্চের বক্তৃতা যেটা জাতিসংঘে হেরিটেজ হিসাবে গ্রহণ করা হয়েছে সেটাও নিষিদ্ধ।
ইউনেস্কো।
১৬ই ডিসেম্বরে কোনো প্যারেড হয়নি। হ্যাঁ, তো মিলিটারিরা They are not unhappy, তারা করেনি করেনি, করলাম না। ওরা বলেছে কোথায় নাকি প্যারেড ইয়াতে স্টেডিয়াম নাকি না এয়ারপোর্ট নাকি আন্ডার কনস্ট্রাকশন ছিল, কিন্তু প্যারেড তো প্যারেড গ্রাউন্ডেই হতে পারে, তাই না? তো সেটা হয়নি। অর্থাৎ তোমার ইচ্ছা না থাকলে তুমি যে কোনো অজুহাত দিতে পারো, তাই না? তো সেটাই ঘটেছে এবং এটা তো পরম্পরা। আর লোপা, আরেকটা কথা, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি গবেষণা করে ভেবে চিনতে দেখলাম যে গত অন্ততপক্ষে 50 বছরে বঙ্গবন্ধুর মৃত্যু থেকে যদি শুরু করি আমরা, এগুলো যতগুলো দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী ঘটনা ঘটেছে সবগুলো এক সুতোয় গাঁথা। এগুলো একই মন মানসিকতা প্রস্তুতির পরম্পরাগতভাবে এগুলো ঘটে এসছে। ওরা অনেকখানি এগিয়ে গিয়েছিল ওই 2006-7-এর দিকে, যখন জাহানারা ইমাম শহীদ জননী চলে এলেন, তার দাপটে তার কথায় তারা সবাই আবার লেজ গুটালো। তা না হলে কিন্তু এই যে এখন যে মেটিকুলাস বিপ্লব দেখছো, ওটা তখনই ঘটে যেত, তখন পারেনি। ওরা অপেক্ষা করেছে যখন মুক্তিযোদ্ধারা অথর্ব হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, নড়াচড়া করতে পারবেন না, তখনই ওদের বাহিনী ঝাঁপিয়ে পড়বে নেকড়ে বাঘের মতো। সেটাই করেছে। তাদের এই চক্রান্ত চলে এসছে। Bangladesh is under attack. বাংলাদেশের বিরুদ্ধে যে কনস্পিরেসি, যে ষড়যন্ত্র, এটারই চরম একটা রূপ আমরা দেখতে পাচ্ছি। তো আমি বিএনপিকে বলবো যে আপনাদের জন্ম হয়েছে একজন মুক্তিযোদ্ধার কলম থেকে, আপনারা তার প্রতি সম্মান রেখেও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে থাকবেন। জামাতের পকেটে ঢুকবেন না। জামাতে ইসলাম পাকিস্তানি এজেন্ডা, পাকিস্তানের গোলাম, চাকর, খোঁজা গোলাম, যাদেরকে মুঘল রাজপ্রাসাদে যে গোলামগুলো রাখা হতো যে ওই রানী মহলে, তাদেরকে কিন্তু খোঁজা করে দেওয়া হতো। বুঝতে পারছো তো, খোঁজা করে দেওয়া হচ্ছে তাদের খাসি করে দেওয়া, যেটাকে বলে আর কি, ছাগল গরু এইসব খাসি করে দেয় না, বলদ বানিয়ে দেয়। জামাত ইসলাম হচ্ছে এরকম পাকিস্তানের খাসি করে দেওয়া গোলাম। এই জন্য তারা ওই পদলেহন ছাড়া, পদচুম্বন ছাড়া আর কিছু তারা করবে না, পাকিস্তানের এজেন্ডা তারা বাস্তবায়ন করবে। তো আমাদের এগুলো দরকার নেই। আমার মায়ের সেই রাজরানীর মতো ধন নেই হয়তো, কিন্তু স্বাধীনতাটা তো ছিল।
সেই সম্পদটা তো ছিল লোপা। আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন সেটা। আজকে এটা চুরি হয়ে যেতে দেখলে আমার তো ক্রুদ্ধ হতেই পারি আমি, আমার কাছে খারাপ লাগছে। আমাকে অনেকেই বলছে যে আপনি মানে খানিকটা বিদ্রুপ, যে আপনার বন্দুক তো সেই পুরোনো আমলের, এখন তো সব লেটেস্ট কালাশনিকভ নিয়ে ঘোরাফেরা করছে এরা, আপনি কি যুদ্ধ করবেন? তো তাদেরকে আমি বলি যে যুদ্ধ করতে কালাশনিকভ লাগে না, যুদ্ধ করতে তোমাকে ন্যায়ের পক্ষে থাকতে হবে, আর তোমার মধ্যে ন্যায়ের প্রতি এবং কমিটমেন্ট থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে, প্রাণ দিয়ে দেওয়ার এবং প্রাণ নিয়ে নেওয়ার মতো সেই মনোবল থাকতে হবে, সৈনিকের মনোবল থাকতে হবে। যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, মনোবল দিয়ে হয়। তা না হলে 96,000 পাকিস্তানি সৈন্য, ওরা কোনো অংশে ট্রেনিং কম নয়, ওদের অস্ত্র কম ছিল না, এখানে সারেন্ডার করতে হয়েছিল, কারণ তারা নিজেরাও জানতো যে তারা ন্যায়ের পক্ষে ছিল না। তো আজকে জামাত যতই চিৎকার করুক, যতই নিজেদের তেজ বীর্য দেখাবার চেষ্টা করুক, তাদের মিছিলে যতই বাস ভরে ভরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকরা এসে শোডাউন করুক, কিন্তু তারা নিজেরাও জানে এদেশের মানুষ তাদের ভালোবাসে না। আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বোন তাদেরকে ভালোবাসে না, তাদেরকে পছন্দ করে না। আর অন্যান্য ধর্মাবলম্বীরা তো পছন্দ করেই না, কারণ তারা নিরাপদ নয় এদের কাছে। তো এটাই হচ্ছে কথা।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তাজু ভাই, আপনাকে তো প্রায় প্রায় আমাদের অনুষ্ঠানে আসি। আপনি প্রথম দিক থেকে আমাদের, আপনি বোধহয় দ্বিতীয় অতিথি ছিলেন আমাদের দৃষ্টিকোণ ৭১-এ। তো মাঝে মাঝে আপনার কথা শুনতে ইচ্ছা করে। আমাদের দর্শকরা অনেক সময় বলেন যে Tajul Imam কে আনুন।
হ্যাঁ,
আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেক কৃতজ্ঞতা জানাই। আমি মনে করি আপনাদের কথা আসলে আমাদের তরুণ প্রজন্মের বারবার শোনা উচিত, বারবার শোনা উচিত। তাহলে
তরুণ প্রজন্মকে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ,
জি।
আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, হ্যাঁ, কিন্তু আমার মতো 100 জন লোকের মধ্যে খুঁজলে 80 জন পাওয়া যাবে যারা বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাস করে, ৭১-এর মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল, যারা 16ই ডিসেম্বর যাদের বিজয় দিবস, 26শে মার্চ 25শে মার্চ যাদের স্বাধীনতা দিবস, হ্যাঁ, যারা 7ই মার্চের ভাষণে উজ্জীবিত হয়, যারা বঙ্গবন্ধুকে সম্মান করে, যারা সংবিধান মানে, হ্যাঁ, এইসব মানুষের সংখ্যাই কিন্তু বেশি। আমি এদের একতা আশা করি, এদের আমি ঐক্যবদ্ধ হতে আমি অনুরোধ করব। আপনারা যারা আজকে অন্যায় করছে, যারা অন্যায়ভাবে মানুষকে হেনস্থা করছে, মারধর করছে, মুক্তিযোদ্ধাকে ৭৮ বছর বয়সের মুক্তিযোদ্ধাকে পিটিয়ে আহত করেছে, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের কবরে আগুন লাগিয়ে দিচ্ছে, এদের নামধামগুলো দয়া করে লিখে রাখেন, এদের অপরাধের ফিরিস্তিগুলো লিখে রাখেন, ব্যক্তিগত সংগ্রহী থাকুক। অতি শীঘ্রই অনতিদূর ভবিষ্যতে একটা নতুন প্রজন্ম আসবে যারা এই জেনজি প্রজন্মের মতো করাপ্টেড নয়, পয়সার কাছে বিক্রি হয়ে যাওয়া নয়, যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসবে, তারা এসে জানতে চাইবে কেন এসব ঘটেছিল 2024-এ। তাদেরকে আপনি যেন দিতে পারেন সেই লিস্টটা যে এই এই লোকেরা এরা করেছে। আমরা 1971-এ আমরা জনশ্রুতির উপরে নির্ভর করেছিলাম, কিন্তু সেই সময় আমরা 1 কোটি লোক দেশ ছাড়া আরো 2 কোটি লোক দেশের ভেতরে এখান থেকে সেখানে নড়ে বেরিয়েছে, আমরা লিখে রাখতে পারিনি। আপনাদের মুঠোফোন আছে, আপনাদের ভিডিও আছে হাতের মুঠোয়, আপনারা এগুলো ভিডিও করে রাখেন, সংগ্রহ করে রাখেন, হার্ড ড্রাইভে, ফ্ল্যাশ ড্রাইভে, যেভাবে হোক রেখে দেন, কিছু না পারলে কাগজে লিখে রাখেন। বিচার কিন্তু হবেই। আর এই অন্যায়গুলো যদি আপনি চোখ বন্ধ করে, কান বন্ধ করে থাকেন, তাহলে এক সময় আমার মতো বুড়ো বয়সে এসে যখন পৌঁছাবেন তখন খুব গ্লানি বোধ হবে আপনার, যে আপনি সময় থাকতে একটা কাজ আপনি করেননি যেটা আপনার করা উচিত ছিল।